হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আজকে আমি উপস্থিত হলাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি হচ্ছে আমরা পাবনা রানা ইকো পার্কে বেড়াতে যাচ্ছি, সেটা আপনাদের মাঝে ভিডিওতে দেখানোর জন্য আমরা একটু ভিডিও করলাম। আপনারা তো সকলেই রানা ইকো পার্কে চার শহর থেকে যেতে থাকেন, যেখান থেকে এত সুন্দর ভিউগুলো আপনারা দেখতে পারবেন না। আমরা কিন্তু শহরের পথ দিয়ে না গিয়ে আমরা শহরের বাইরে দিয়ে পাবনা জহিরপুর হয়ে আমরা রওনা দিয়েছি। কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন আপনারা সকলেই। এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সদা সর্বদা গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যেতে পারবেন। আর আপনারা তো জানেনই, সবুজ প্রকৃতি দেখলে চোখের দৃষ্টিকোণ বৃদ্ধি পায়। এজন্য আপনারা সকলে চেষ্টা করবেন সবুজ প্রকৃতি দেখে যাওয়া। আর ইতিমধ্যে আমরা পাবনা অনন্ত বাজারে চলে এসেছি। এখান থেকে আর খুব বেশি দূরে নয়, অল্প একটু দূরেই আমরা গেলে বুঝতে পারবো আমরা রানা ইকো পার্কে চলে এসেছি। সবসময় ঘরে বসে না থেকে বাহিরের কিছু পরিবেশ আপনাদের সকলের দেখা উচিত, জানা উচিত পৃথিবীটা কেমন। আর ওই যে দেখেন, দেখতে দেখতে পাবনা রানা ইকো পার্কের গেট দেখা যাচ্ছে, তার মানে আমরা অতি তাড়াতাড়ি এখানে পৌঁছে গিয়েছি। আমরা এখানে আসার পরে চারিদিকে লক্ষ্য করলাম আমাদের মোটরসাইকেল কোথায় রাখা যায়। এখন পাশে তাকিয়ে দেখি এখানে অনেক মোটরসাইকেল রাখা আছে। তো এখানে মোটরসাইকেল রেখে আমরা পার্কের দিকে ধীরে ধীরে এগোতে থাকলাম আর পার্কের ভিউটা বাইরে থেকে নিতে থাকলাম। ও মাশা আল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। কত সুন্দর না লাগছিল পার্কের ভিউটা বাইরে থেকে, আপনারা দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, পার্কের বাইরের ভিউটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্টে সবাই জানাবেন। এরপরে আমরা পার্কের গেটে গেলাম। এখান থেকে মোটরসাইকেলের জন্য বিশ টাকা দিয়ে একটি টিকিট কাটলাম। শুধু মোটরসাইকেল নয়, আমাদের তিনজনের ঢুকতে হলে আবার তিনজনের জন্য জনপ্রতি ষাট টাকা করে এক একটি টিকিট। আমরা ষাট টাকা করে তিনটা টিকিট নিয়ে আমরা এবার পার্কের ভিতরে ঢোকার জন্য আমরা শুরু করলাম প্রস্তুতি। তাহলে চলুন পার্কের ভিতরে এগিয়ে যাওয়া যাক। পার্কের গেট থেকে সরাসরি ঢুকেই দেখতে একজন সুপারম্যান আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। আমরা অতি তাড়াতাড়ি তার কাছে গেলাম, গিয়ে একটু সাক্ষাৎ করলাম। সাক্ষাৎ করার পরে দেখুন আমরা দাঁড়িয়ে থাকা দুইজনকে দুইটা পিক উঠলাম আর ভাবসাব মেরে একটু ঘুরে ফিরে দাঁড়ালাম। আর ভাইরে ভাই, ঘুরে তাকাতেই দেখি শুধু জান্নাতি হোরগুলো পার্কের দিকে রওনা দিচ্ছে। এদেরকে দেখে মনে হলো এরা তো কাপল কোনো না, কারণ এদের কাছে স্কুল ব্যাগ রয়েছে। তাহলে স্কুল থেকে ফাঁকি দিয়েই এরা অবশ্যই পার্ক দেখতে এসেছে। তো পার্কের ভিতরে ঢুকে মনে হলো ভুল করে ফেলেছি। পার্কের ভিতরে ঢুকে চারিদিকে ঘুরে তাকাতেই দেখি ওরে বাবা, শুধু জান্নাতি হুর আর জান্নাতি ব্যক্তিরা বসে আছেন তাদেরকে নিয়ে। তো যাক, ওদিকে আর খেয়াল না দিয়ে আপনাদের সুন্দর সুন্দর কিছু ভিউ দেখাই। দেখুন কত সুন্দরভাবে কিছু মূর্তি বানিয়ে রেখে দিয়েছে, এগুলো আসলে দেখার মতো। পার্কের ভিতরে অসাধারণ একটা ভিউ। আর ওই যে আমাদের দুজন হুজুর শুধু ঘোরাফেরা করছে, আর আমার কাজটা হচ্ছে পার্কের সৌন্দর্যটা একটু সঁপে নেওয়া। আর এই যে দেখছেন welcome লেখা, এই welcome লেখার এখানে মামুনের কিছু ছবি তুলতে গেলাম। ছবি তুলতে গিয়ে দেখি ভাই রে ভাই, পনেরো থেকে বিশ জন জান্নাতি ব্যক্তিরা সকলে জোড়ায় জোড়ায় বসে আছে আর বাদাম চিবাচ্ছে আর বলছে খাও সখী খাও। এটা দেখে নাউজুবিল্লাহ বলে সাথে সাথে ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। ভাইরে ভাই, যেদিকেই ক্যামেরা ঘুরিয়ে ফিরিয়ে নেই চারিদিকেই শুধু তাকিয়ে দেখি শুধু জোড়া আর জোড়া, জোড়া আর জোড়া। আমরা তিনজন হুজুর এসে মনে হয় ভুল করে ফেললাম। তো ওদেরকে বললাম আমাদের ভুল হলো না তো? ওরা বলল ভুল যখন হয়েই গিয়েছে একবার ভিতর থেকে ঘুরেই যাই। আর দেখুন দুইজন শুধু আগাতে থাকছে আমাকে পিছনে ফেলেই। আমি ওই যে ক্যামেরা বন্দি করতেছি, শুধু জান্নাতি ব্যক্তিদেরকে মাঝে মাঝে দেখাচ্ছি আপনাদের, এটাই আমার ভালো লাগছে আর কিছু না। এখানে দেখি অনেকগুলি লাভ সাজিয়ে আছে, এখানে ওদের দুজনকে ঠেকিয়ে বসে কয়েকটা পিক উঠাইলাম। এরপর সিনেমাটিক মুডে আমার ভাগ্নের একটু সৌন্দর্যের ছবি উঠালাম। ভাগ্নে তো মহৎ, আর ওদের খুশি মানেই তো আমার খুশি, এটাই আমার ভালো লাগলো। তারপরে এগিয়ে যেতে থাকলাম, তাকিয়ে দেখি ওই যে একটা গেট দেখা যাচ্ছে, ওই গেটের উপরে লেখা রয়েছে এখানে বন্য প্রাণী থাকে, হরিণ থাকে। এটা দেখে ভাবলাম এই তো এখানে বন্য প্রাণী হরিণ রয়েছে, এজন্য এগিয়ে গেলাম দেখি দেখা যায় কিনা। তারপর ভাইরে ভাই বন্য প্রাণী দেখতে গিয়ে কাউকেই তো দেখতে পাই না। চারিদিকে ক্যামেরা ঘুরিয়ে ফিরিয়ে দেখলাম ভেতরে কেউ আসে নাকি। সবাইকে একটু ডাক দিলাম, কেউ কি আসো আমার ক্যামেরার সামনে একটু আসো, আমি তোমাদেরকে একটু দেখতে চাই। ভাই রে ভাই, আমি হতভাগা হয়ে গেলাম।
ভিডিও নিচ্ছি কিন্তু।
আর এদিকে আমার ভাগ্নে মিসাইল তাক করে ধরে আছে, কোন রাষ্ট্রে কখন যেন ক্ষেপণাস্ত্র ছুড়ে দেয়। আমি একটু সিনেমাটিক মোডে তার ভিডিও নিলাম। এরপর দেখি সামনের দিকে আগানো যায়, এখানে মনে হচ্ছে কোনো কিছু রাখা হয়েছে। এখন দেখি না, এটা মনে হচ্ছে গন্ডারের চামড়ার মতো, শুধু চামড়া বানিয়ে রেখেছে। ওপর দিকে উঠে দেখলাম এখানে সৌন্দর্যটা ততটা ভালো নয়। এরপরে সামনের দিকে আগাতে থাকলাম। সামনের দিকে ভাই যতই আগাই, এই যে স্মৃতিসৌধ, শহীদ মিনার, যা কিছুই দেখা যায়, শুধু তার পাশেই দেখা যায় যে জান্নাতি হুর আর জান্নাতি হুর। ওদিক থেকে ঘুরে ক্যামেরাটাকে আর না নিয়ে আমি অন্যদিকে গেলাম। অন্যদিকে গিয়ে দেখি আমার ভাগ্নেরা দুইজন সেই মুড শুটে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে একটু দেখালাম ক্যামেরার মাধ্যমে, দেখুন তাদের হাঁটা চলাফেরার কি স্পিড। ভাইরে ভাই, দূর থেকে দেখছিলাম বাঁকা একটা কে যেন, এর মধ্যে দিয়ে নাকি কেউ গেলে সহজে বের হতে পারে না। ওইটা দেখে আমার তো ভালো লাগছিল না। আমি ওদেরকে বলছি আমি এটার মধ্যে যাব। ওদেরকে সঙ্গে করে নিয়ে ওটার মধ্যে গেলাম, গিয়ে দেখি কোনো মজা নেই। এদিকে শ্রমিকরা শুধু কাজ করে যাচ্ছে, পার্কের পরিচর্যা করছে। পার্কের দিকে চারিদিকে ঘুরে ফিরে দেখলাম সুন্দর একটা ব্রিজ। আসলে ব্রিজ থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছিল। চারিদিকে ঘুরে ফিরে ক্যামেরাটা ধরলাম, দেখে অনেক সুন্দর। আর অন্যদিকে তাকাবেন না আপনারা, অন্যদিকে তাকানো যাবে না, গাছের ছায়। ওদিকে উপরে ভাগ্নে উঠে লাভের মধ্যে বসে আছে, বলছে ভাই মামা আমাকে কিছু সিনেমাটিক ভিউ ছবি নাও। আমি তখন বললাম সিনেমাটিক মুড, আমরা তো এখানে সিনেমা করতে আসিনি, এগুলো আমরা পারবো না। এখান থেকে একটু সামান্যভাবে ভাগ্নেকে ঘুরে ফিরে একটু সুন্দরভাবে কিছু ছবি উঠা দিলাম। তারপরে একটু ভাগ্নের দিকে ক্যামেরাটা ঘুরে দেখাতে চাইলাম, কিন্তু ভাগ্নে তো রাজি হচ্ছিল না। পরে আবার দেখালাম, দেখে দেখুন কত সুন্দর, চারিদিকে শুধু ক্যামেরায়। আর এগুলো ফান যদি আপনারা দেখতে চান কি মজা দেখুন। আর যা যা পার্কের মধ্যে দেখলাম তা আপনাদের একটু সুন্দরভাবে দেখায়। এদিকে দেখলাম সুন্দর সুন্দর ছোট ছোট পুকুর করে রেখেছে, এর মধ্যে শুধু শুধু সুন্দর সুন্দর মাছ দেখা যেত, এখন আর দেখা যাচ্ছে না, শুধু ঘোলা পানি।
আর ভাগ্নেরা দুজন তো সুন্দরভাবে হাঁটছে, মাঝে মাঝে ভাবসাব নিচ্ছে, ছবি উঠছে। আর আমরা তিনজনে মিলে এটাতে সুন্দর করে পার করলাম, কে কীভাবে দেখি পার করতে পারে। এখন দেখি মামুন সাকসেস হয়ে গেল। এরপরে চেষ্টা করলাম আমি নিজেও, ইনশাআল্লাহ আমিও সাকসেস হয়ে গেলাম। কিন্তু আমার ভাগ্নের কথা কি বলবো, ভাগ্নে আর পারলো না, মাঝপথেই ছেড়ে দিল। ভাই রে ভাই, আমরা তিনজন হুজুর যে পার্কের মধ্যে গিয়েছি, সৌন্দর্য উপভোগ করছি, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর আমাদের সৌন্দর্য উপভোগ করা দেখে, আমাদের ব্যায়ামস্যাম করা দেখে চারিদিক থেকে শুধু এই অবিবাহিত কাপলরা আমাদের দিকে তাকিয়ে আছে, এরা কি করে আর না করে। আর আমরা যেদিকে ক্যামেরা ধরছি চারিদিকে ঠিকমতো ক্যামেরা ধরতে পারছি না। ওই দেখুন জান্নাতি মানুষগুলো শুধু সামনে সামনেই হাঁটে। তো ভাই, এই পার্কে গিয়ে সবচাইতে থেকে আমার বড় অভিজ্ঞতা হলো যে এই পার্কে এসে আমি অনেক অবিবাহিত কাপল দেখলাম, তাদেরকে দেখে আমার লজ্জায় চোখটা জুড়িয়ে গেল। চিন্তা করলাম আজকে আর পার্ক দেখবো না। পার্ক দেখতে এসে এত কষ্টকর একটা বিষয়, আমরা যেভাবে এসেছি আমাদের দেখে সবাই লজ্জা পাচ্ছে অবিবাহিত কাপলরা। তাই আমরা পার্ক থেকে বের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।